সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। তোমরা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছো তোমাদের চ্যানেলেই তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা কথা বলবো তোমাদের ৭ নং পৃষ্ঠা নিয়ে। এটা হচ্ছে কমার ব্যবহার নিয়ে। এর আগে আমরা ভিডিওগুলো স্থানীয় মানের উপর, সংখ্যার উপর আমরা করেছি। যারা ইউটিউব থেকে দেখছো এই মুহূর্তে উপর একটা লিঙ্ক আছে, সেখানে ক্লিক করলে দেখে নিতে পারবা। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজে যায় ভিডিওগুলো লিস্ট আকারে দেওয়া আছে, সেগুলো দেখে নিতে পারবা। তো এখানে আমরা যেটা ৭ নম্বর পৃষ্ঠাটা আজকে দেখি, আমরা সহজে বড় সংখ্যা কিভাবে গণনা করতে পারি, এটা হচ্ছে আমাদের আজকে মূল প্রশ্ন। আমরা আজকের ভিডিও দেখার পর আমরা বড় বড় যে সংখ্যা আছে কিভাবে সহজে গণনা করতে পারবো সেটা আন্তর্জাতিক পদ্ধতিতে এবং দেশীয় পদ্ধতিতে দুইটাই আমরা জানতে পারবো। তো চলো, এখানে যেটা বলছে রাফি, যেটা বলছে বড় কোনো সংখ্যা গণনা করতে আমরা প্রায়ই সমস্যার সম্মুখীন হই। তুলি যেটা বলছে এই সমস্যার সমাধানে সংখ্যাটি সহজে পড়ার জন্য আমরা কমা ব্যবহার করি। কিভাবে কমা ব্যবহার করতে হয় তাই একটি উদাহরণ দেখি। যেমন বাংলাদেশে প্রাথমিক বিদ্যালয়ের মোট শিক্ষার্থী, এখানে একটা সংখ্যা দেওয়া আছে। এখন এই দেশীয় রীতিতে এই সংখ্যাটার মধ্যে আমরা কমা কিভাবে বসাবো এবং আন্তর্জাতিক রীতিতে এই সংখ্যাটাকে আমরা কিভাবে কমা ব্যবহার করব সেটা আমরা দেখি। তো এখানে এই যে 21046091 এতজন লেখা আছে, এখানে কিন্তু এগুলো লেখা আছে। এখন দেশীয় পদ্ধতিতে যে কমাটা একেবারে ডান পাশ থেকে এক ঘর, দুই ঘর, তিন ঘর পরে একটা কমা বসিয়েছে। আবার তিন ঘর কমার পর থেকে এক ঘর, দুই ঘর, দুই ঘর পরে আবার এক ঘর, দুই ঘর পরে কমা বসছে। তার মানে আমরা দেশীয় রীতিতে যে কমার নিয়মটা পেলাম সেটা কি পেলাম আমরা? সেটা পেলাম প্রথম ডান পাশ থেকে তিন ঘর পরে একটা কমা হবে, তারপর দুই ঘর পরে পরে আমরা কমা বসাবো, দুইটা কমা বসাবো। এটা হচ্ছে আমাদের একটা নিয়ম। এরপরে দুই ঘরের পরে যদি আরও থাকে সেটা আবার তিন ঘর পরে আসবে। নিয়মটা একটু মনে রাখো, দুই ঘর, এই দুইটা কমা বসানোর পরে যদি আরও সংখ্যা থাকে তারপর আবার তিন ঘর পরে পরে আবার কমা বসবে। এটা হচ্ছে নিয়ম, তিন ঘর পরে তারপর আবার দুই ঘর পরে পরে। এটা হচ্ছে দেশীয় পদ্ধতিতে আমরা কমা বসাবো। আর আন্তর্জাতিক পদ্ধতি কমা আমরা কিভাবে বসাবো? তিন ঘর পর পর। তো এখানে যেটা লেখা আছে একটু আমরা যদি পড়তে চাই, দেশীয় রীতিতে সংখ্যায় ডান দিকের তিনটি অঙ্ক পর প্রথম কমা, তারপর দুইটি অঙ্ক পর পর কমা দিতে হবে। আবার দেশীয় আন্তর্জাতিক রীতিতে সংখ্যায় ডান দিক থেকে তিনটি অঙ্ক পর পর কমা বসাতে হবে। তো এখন আমরা এটাকে পড়বো কিভাবে? আমরা জানি দেশীয় পদ্ধতিতে যদি আমরা পড়ি, প্রথম কমার বাম পাশে হচ্ছে হাজার, তারপর হচ্ছে লক্ষ, তারপর হচ্ছে কোটি। তার মানে এখানে 2,10,46,091 জন। আর যদি আমরা আন্তর্জাতিক পদ্ধতিতে বলতে যাই তাহলে প্রথম কমার পরেরটা হচ্ছে হাজার এবং পরেরটা হচ্ছে মিলিয়ন। তাহলে এখানে কত হচ্ছে?
46,091 জন। এটা হচ্ছে আমাদের আন্তর্জাতিক পদ্ধতিতে গোনা। তো আমরা নিচে দেখি, আমরা নিচেরটা দেখে তারপর আমরা আজকের সমাধান করব। তো এখানে 2,10,46,091 জন, সেটা হচ্ছে আমাদের দেশীয় পদ্ধতিতে। তো কমা ব্যবহার করে সংখ্যা সহজে পড়তে পারি। তো আমাদের এখানে কি বলছে দেখি, দেশীয় ও আন্তর্জাতিক রীতিতে সংখ্যার মাঝে সঠিক জায়গায় কমা বসাই ও পড়ি। আমাদেরকে পড়ার জন্য বলছে, আমাদেরকে লেখার জন্য বলে নাই। তো আমরা এখানে মোট চারটি সমস্যা রয়েছে, চারটি সমস্যায় আমি সমাধান করে দেখাচ্ছি। এখানে এক নম্বরে আছে কত? 3206। এটাকে আমরা দেশীয় পদ্ধতিতে কমা বসাবো এবং আন্তর্জাতিক পদ্ধতিতে কমা বসাবো, দুইটা পদ্ধতি আমরা কমা বসিয়ে দেখব। তাহলে এখানে আমরা লিখব দেশীয় পদ্ধতি, দেশীয় পদ্ধতি, আমি পদ্ধতি লিখলাম না, দেশীয় পদ্ধতি লিখলাম। তো এই পুরাটাই লিখব। লিখার পরে আমরা দেশীয় পদ্ধতিতে কি পেয়েছি? ডান পাশ থেকে 3 ঘর, 1 ঘর, 2 ঘর, 3 ঘর, এরপরে 2 ঘর, যেহেতু আর ঘর নাই আমি আর কোনো ঘর বসালাম না। এটা এরপর একটা লিখবো আমি আন্তর্জাতিক পদ্ধতি, আন্তর্জাতিক পদ্ধতি। তো এটা লিখবা পুরাটাই লিখে আন্তর্জাতিক পদ্ধতি আমরা কি পেয়েছি? ডান পাশ থেকে 3 ঘর পর পর, তাহলে 3 ঘর পর দিলাম, আবার 3 ঘর পরে আর নাই, তাই আমি দিতে পারলাম না। এটা গেল 2 নম্বর, সরি 1 নম্বর। 2 নম্বর, 2 নম্বরে আছে 5 2 1 5 7 2 3। এটা আমি দেশীয় পদ্ধতিতে বসাবো। আবার আমি এখানে লিখি 5 2 1 5 7 2 3, এটাকে আমি আন্তর্জাতিক পদ্ধতিতে কমা বসাবো। তাহলে দেশীয় পদ্ধতিতে কমা মনে আছে তোমাদের? দেশীয় প্রথম হচ্ছে 3 ঘর পর, তারপর 2 ঘর পরে, 2 ঘর, এখানে যেহেতু নয় আর বসাবো না। আর আন্তর্জাতিক পদ্ধতিতে 3 ঘর, 3 ঘর। এবার আমি দুইটাকে পড়বো। এটা আমরা জানি কি প্রথম কমার এই পাশেরটা হচ্ছে হাজার, এই পাশেরটা লক্ষ, তার মানে এখানে 52,15,723। আর এটা যদি আমি পড়ি, এটা হচ্ছে 5,215,723। এটা আমি পড়ার জন্য বলছে, আমি লেখার জন্য বলে নাই, তাই আমি লিখি নাই। 3 নম্বরটা আমরা দেখি, 4 8 6 4 1 7 8 5, এটা এখানে আছে, আমি আবার এখানে লিখছি 4 8 6 4 1 7 8 5। এটা আমি দেশীয় পদ্ধতিতে আমি লিখছি। তো দেশীয় পদ্ধতিতে প্রথম 3 ঘর পর, তারপর 2 ঘর পর, আর একটা 2 ঘর পর। আর আন্তর্জাতিক পদ্ধতিতে 3 ঘর পর, 1 2 3 ঘর পর। এবার আমরা এটাকে যদি আমরা পড়তে চাই, এটা হচ্ছে হাজার, এটা হচ্ছে লক্ষ, এরপর হচ্ছে কোটি। তাহলে 4,86,41,785। আর এখানে হচ্ছে 48,641,785।
তো আমরা 4 নম্বরটা যদি দেখি, আজকের শেষ, 8 0 0 0 3টা 0 দিয়ে 6, এখানে যদি আমরা দেখি 3টা 0 দিয়ে 6, এখানে আমরা দেশীয় পদ্ধতিতে এটা আমরা কমা বসাই, এক ঘর দুই ঘর তিন ঘর পর একটা, দুই ঘর পর, যেহেতু এখানে নাই আমি আর বসাবো না। আর এখানে কি তিন ঘর পর, এক ঘর দুই ঘর তিন ঘর পর। তাহলে এখানেও আন্তর্জাতিক পদ্ধতি আর দেশীয় পদ্ধতিতে একই, কারণ এটাও 80,006, এটাও 80,006। তো প্রিয় শিক্ষার্থী, এটা ছিল আমাদের আজকে কমা ব্যবহারের 7 নং পৃষ্ঠায় যে সমস্যা ছিল, এই সমস্যা। আমরা আগামী ভিডিওটা 8 নং পৃষ্ঠা হবে সংখ্যার তুলনা নিয়ে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।